হে প্রিয় হাবিব, ও আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে মহব্বত করতে চায়, তারা যেন আপনি হাবিবকে অনুসরণ করে, আপনি হাবিবকে যেন অনুসরণ করে। আপনার অনুসরণ অনুকরণের মাধ্যমেই তারা যে আমি আল্লাহকে ভালোবাসে সেটাই তাদের মধ্যে প্রকাশ পাওয়া যাবে। এবং তারা যদি আপনি নবীকে অনুসরণ করে, অনুকরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি শুধু আমাদেরকে ভালোই বাসবেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ জানায় দেন, আমি আল্লাহ অতি ক্ষমাশীল, আমি বান্দাদেরকে ক্ষমা করে দিব। মুসলমান ভাইরা রে আমার, প্রশ্ন হচ্ছে রসুলকে কেন অনুসরণ করব? রসুলকে অনুসরণ করার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মধ্যে এত সুন্দর আদর্শ দিয়া দিছেন যে আমার হাবিবকে অনুসরণ অনুকরণ করবে সে দুনিয়া এবং আখিরাতের উত্তম মানুষ হয়ে যাবে। কেন হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের কোন মানুষের তিনি চরিত্রের সার্টিফিকেট দেয় নাই, আদর্শের সার্টিফিকেট দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমরা যারা আখিরাতের প্রতি আশা রাখো, আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক পরিমাণে স্মরণ করো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্যই রসুলের মধ্যে রেখে দিলাম, পাঠিয়ে দিলাম উত্তম আদর্শ। তুমি তুমি শ্রেষ্ঠ শিশু হতে চাও, তুমি আমার রসুলের আদর্শের দিকে তাকাও। শ্রেষ্ঠ যুবক হতে চাও, তুমি আমার রসুলের দিকে তাকাও। তুমি শ্রেষ্ঠ স্বামী হতে চাও, আমার রসুলের দিকে তাকাও। তুমি শ্রেষ্ঠ নেতা হতে চাও, আমার রসুলের দিকে তাকাও। অতএব মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি সেক্টরে সেক্টরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মধ্যে এত সুন্দর আদর্শ রেখেছেন যে আদর্শ দুনিয়ার মানুষ যদি গ্রহণ করে, দুনিয়া এবং আখিরাতের শ্রেষ্ঠ মানুষ হিসেবে সে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কেমন আদর্শ আমার রাসূলের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। মক্কা বিজয়ের পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার দিকে আসতেছিলেন, প্রতিমধ্যে একটি বৃদ্ধা মহিলার সাথে তার দেখা। তিনি দেখলেন বৃদ্ধা মহিলার মাথার উপর বড় একটি ভারী বোঝা নিয়ে তিনি কেমন জানি সুর করে যাইতেছেন। আল্লাহ রাসূল ডাক দেয়া বললেন, ও মা, আমি দেখতেছি আপনি তাড়াহুড়া করে চেহারার মধ্যে ভয়ের একটি ছাপ লাগাইয়া ভোরা বোঝা ভারী মাথায় নিয়ে কোথায় জানি আপনি যাইতেছেন। বুড়ি ডাক দিয়ে বললেন, তুমি কি জানো না আজকে মক্কার মধ্যে জালেম মুহাম্মদ আসবে, খারাপ মানুষ মুহাম্মদ আসবে, মুহাম্মদ আমাদেরকে এই মক্কায় এসে মেরে ফেলবে, আমাদেরকে মক্কা থেকে তাড়িয়ে দিবে। আমি ওই মুহাম্মদের ভয়ে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে এই মক্কা থেকে পলায়ন করতেছি। মুসলমান ভাইরা রে আমার, রাসূলের চোখে পানি এসে গেলেন। রাসূল কিছু বললেন না। রাসূল বললেন, মোহাম্মদ যে খারাপ তোমাকে কে বলল? বুড়ি ডাক দিয়ে বলে, আমাদের কাফের নেতা, আমাদের কাফেরদের উচ্চ পর্যায়ের যারা আছে তারা বলেছেন মোহাম্মদ নাকি খারাপ। আল্লাহ রাসূল কিছু না বললেন, ও বুড়িমা, তোমার এই ভারী টুকরিটাকে আমার মাথায় উঠায় দাও, তুমি যেখানেই যাবা সেখানেই আমি তোমাকে পৌঁছে দিব। আল্লাহ রাসূল সেই ভারী টুকরিকে মাথায় নিলেন, বুড়ির সাথে ভালো ব্যবহার করে নিজের আদর্শকে দেখাইয়া শান্তি মতো তিনি বুড়িকে নিয়ে যাইতেছেন। প্রতিমধ্যেই যখন বুড়িকে নিয়ে যাইতেছেন, বুড়ি গন্তব্যে এসে বুড়ি শেষ পর্যায়ে জিজ্ঞেস করলেন, ও বাবা, এতক্ষণ পর্যন্ত তুমি এত সুন্দর আদর্শ দেখাইলা, সুন্দর ব্যবহার দেখাইলা, আমি বুড়ি এই মক্কার মধ্যে এত সুন্দর আদর্শের সুন্দর ব্যবহারের মানুষ আর দ্বিতীয়টি দেখি নাই। এত সুন্দর নুরানি নিষ্পাপ চেহারার মানুষ আমি এই দুনিয়ায় আর দ্বিতীয়টি দেখি নাই। ও বাবা, সত্যি করে বলো তোমার পরিচয় কি? দো জাহানের সরদার, দো জাহানের সরকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি চোখের করে দিয়ে পানি ছেড়ে বুড়িকে ডাক দিয়ে বললেন, ও বুড়িমা, যে মুহাম্মদের ভয়ে, যে খারাপ জালেম মুহাম্মদের ভয়ে তুমি মক্কা থেকে পলায়ন করতেছো, আমি সেই এতিম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
বুড়ি ভয় পেয়ে গেলেন, কান্না করতে লাগলেন। হায়, আমার কাফের নেতৃবৃন্দরা মুহাম্মদের নামে কি ভুলভাল বলেছে, এ তো তারা বলেছে মুহাম্মদ খারাপ, অথচ এই দুনিয়ায় মুহাম্মদের চেয়ে ভালো মানুষ আর কেউ হইতে পারে না, মুহাম্মদের থেকে এত সুন্দর চরিত্রের মানুষ কেউ হইতে পারে না। আমি সাক্ষ্য দিয়ে দিলাম তুমি আল্লাহর রাসূল। হে মুহাম্মদ, আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই তার রাসূলের আদর্শ চরিত্রকে দেখাইয়া দেখাইয়া দুনিয়ার মানুষকে জানায় দিবেন, তোমরা শোনো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রাসূলের চরিত্র আজিম, আমার রাসূলের মধ্যে এত সুন্দর চরিত্র আদর্শ আমি দুনিয়ার জমিনে কাউকে দেই নাই। এত নিষ্পাপ, এত সুন্দর আদর্শ আমি রাসূলকে দিয়া তোমাদেরকে জানায় দিলাম, তোমরা আমার রাসূলকে অনুসরণ অনুকরণ করো। মুসলমান ভাইরা রে আমার, দেখেন আল্লাহ রসুলকে অনুসরণ করলে অনুকরণ করলে ফায়দা আপনার আর আমার, আমরা আদর্শবান হয়ে যাব, আমরা চরিত্রবান হয়ে যাব। এরপরও আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অনুসরণ করলেই তুমি দু জাহানের দামি মানুষ হয়ে যাবা। শুধু তাই নয়, আমি রব্বুল আলামিন সাথে সাথে তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার রসুলের আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করেন, আমাদেরকে তার রসুলের চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।